পানিহাটির নতুন পুরপ্রধান হলেন সোমনাথ দে। তিনি পানিহাটির সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। নতুন পুরপ্রধানকে বেছে নিতে শুক্রবার দুপুর সাড়ে এগারোটায় বৈঠকে বসেছিলেন পানিহাটির সকল কাউন্সিলর। তবে উপস্থিত ছিলেন না সদ্য প্রাক্তন পুরপ্রধান মলয় রায়। তিনি জানান, শারীরিক অসুস্থতার কারণে তিনি পুরসভায় যেতে পারেননি। বৈঠকে উপস্থিত কাউন্সিলরেরা নয়া পুরপ্রধান হিসাবে সোমনাথের নাম সম্মতি জানান। গত সপ্তাহে বিধানসভা থেকে মলয়কে ফোন করেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তাকে ইস্তফার নির্দেশ দেওয়া হয়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর ইচ্ছাতেই মলয়কে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছিল। নানা টালবাহানার পর দলীয় নির্দেশে গত তেরোই মার্চ ব্যারাকপুরের মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র পাঠান মলয় রায়। সেটাই গৃহীত হয় সোমবার। পানিহাটির তৃণমূল বিধায়ক তথা বিধানসভার শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষ বৃহস্পতিবারই জানিয়েছিলেন, নতুন পুরপ্রধান বেছে নিতে কাউন্সিলরদের নিয়ে বৈঠকে বসার জন্য তাকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই মতো শুক্রবার দুপুরে কাউন্সিলরদের বৈঠকে উপস্থিত ছিলেন নির্মল ঘোষ, ছিলেন মহকুমা শাসকের এক প্রতিনিধিও। নতুন পুরপ্রধান সোমনাথ দে জানিয়েছেন, আগের পুর পারিষদদের নিয়েই দ্রুত কাজ শুরু করতে চান তিনি। পানিহাটি পুরসভার পুরপ্রধানের দায়িত্ব কাঁধে নিয়ে সোমনাথ দে জানান,
অবশ্যই ভালো অনুভূতি। একটা রাজনৈতিক দলের কর্মী যখন তার স্বীকৃতি পায় তার সত্যি ভালো লাগে। উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতি করছি, তারপরে সিআইসি হয়েছি, board of administrator vice chairperson হয়েছি, আবার সিআইসি হয়েছি। এবার চেয়ার চেয়ার চেয়ারম্যানের দায়িত্ব দল আমাকে দিয়েছে, দল আমার কাজের স্বীকৃতি দিয়েছে, আমি দলকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে আমাদের মতো ছেলেকে তুলে এনে চেয়ারম্যান করেছেন, তার জন্য আমরা সত্যি আনন্দিত। সমস্তটাই আপনাদের সঙ্গে আলোচনা করে কোথায় কোথায় কি প্রবলেম আছে, আপনারা সাংবাদিক যারা আছেন, প্রতিনিয়ত যারা পানিহাটি ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাছ থেকে জেনে নেবো কোথায় কোথায় কি সমস্যা আছে। সাধারণ মানুষের সাথে, নাগরিক সমাজের সাথেও বসবো, কোথায় কি প্রবলেম আছে দেখে নিয়ে আমরা সমস্যার সমাধান করব। গার্বেজের একটা বড় সমস্যা আছে, সেটা অবশ্যই মেটাবো। নিকাশি অলরেডি কাজ চলছে, নিকাশি মিটে যাবে। জলের সমস্যা আছে, যেহেতু কামারহাটির ওখান থেকে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান্টের প্রবলেম হয়েছে, তাই নতুন ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখানে চলছে। আর তার মধ্যেও মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেব নিয়ে এসেছিলেন, তিনি পানিহাটিতে প্রায় বত্রিশটা ডিপ টিউবওয়েলের তিনি অর্ডার করেছেন, তার মধ্যে বারোটার কাজ হয়ে গেছে আর উনিশটা টেন্ডার হয়ে গেছে। আগামী দিন দশ পনেরোর মধ্যে উনিশটা ডিপ টিউবওয়েলের কাজও শুরু হবে। আমি বললাম তো প্রথমেই যে ভাগার সমস্যা, জঞ্জাল, গার্বেজের যে সমস্যা, সেটা অলরেডি আমরা পানিহাটি পৌরসভার সমস্ত কাউন্সিলরদের নিয়ে আমরা বৈদ্যবাটি পৌরসভা ভিজিট করেছিলাম। যে মডিফিকেশানে ওখানে কাজ হচ্ছে, যে সিস্টেমে কাজ হচ্ছে, আমরা সুডার সাহায্যে মাননীয় বিধায়ক নির্মল ঘোষ মহাশয়, মাননীয় আরেকজন কেন্দ্র রাজ্যের মন্ত্রী যারা আমাদের শোভনদেব চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে, আমরা অধ্যাপক সৌগত রায়কে নিয়ে আমরা এটার সমস্যার সমাধান অবশ্যই করবো জনাব ফিরহাদ হাকিম সাহেবকে নিয়ে পাশে বসে। পঁয়ত্রিশ জন আমাদের পানিহাটি পৌরসভার সদস্য, তার মধ্যে দুজন আউটস্টেশন আছেন, আর চেয়ারপারসন যিনি ছিলেন তিনি অসুস্থ, যার জন্য তিনি আজকে আসতে পারেননি। এই তিনজন বাদ দিলে বত্রিশ জনই উপস্থিত ছিলেন।
তারাও সমর্থন করেছেন সর্বসম্মতভাবে। বেশি সুবিধা হবে। একটা স্ট্যাম্পের তো অবশ্যই দাম আছে, যেটা সিআইসি হিসাবে যতটুকু করা যায় ততটুকু আমি করেছি। এবার চেয়ারম্যান হিসাবে সেটাকে হান্ড্রেড পার্সেন্ট করবো, এই আশা আমি রাখি।
অন্যদিকে স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ জানান,
বিতর্কের অবসান বলতে দলের তো সবাই কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। তৃণমূল কংগ্রেস থেকে চেয়ারম্যান ঠিক করা হয়, সমস্ত পদ সকলকে দেওয়া হয়। সেই তৃণমূল কংগ্রেস থেকেই সিদ্ধান্ত হয়েছে এবং সর্বোচ্চ নেত্রীর সঙ্গে কথা বলে আমি নিজে এলাকার বিধায়ক হিসেবে সকলের মতামত নিয়ে আমি নিজে এই সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে দলের যে হুইপ তা সকলকে আমি দিয়েছি। এবং এক কথায় মিটিংয়ে না, আমি নিজে দিয়েছি, আমার উপরে নির্দেশ, আমি তো জেলার চেয়ারম্যান। নির্বাচন নয়, দলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে আমার সমস্ত কাউন্সিলর ভাই বোনেরা তারা ঐক্যমত হয়ে একমত হয়ে সোমনাথ দেকে চেয়ারম্যান নিয়োগ করেছে। এবং আমার ভূমিকা শুধু আমার ভূমিকা শুধু দলের যে নির্দেশ, গাইডেন্স, সেটাকে পালন করা এবং সেই মতো আমি নিজে হুইপ দিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত কাউন্সিলরকে যেটা বলেছি, আমি ধন্যবাদ দিই সমস্ত কাউন্সিলরকে এবং চেয়ারম্যানকে যে তারা সবাই একসঙ্গে এটাকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে ঐক্যবদ্ধভাবে চলার শপথ নিয়েছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাত পূরণ।